الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد قال رسول الله صلى الله تعالى عليه وسلم حب الدنيا رأس كل خطيئة وقال رسول الله صلى الله تعالى عليه وسلم قال رسول اللہ اللہ وسلم جل جلال و و عمد الشکل معاف اللہ محبت معرفت دان کریں ایمان کامل اخلاق کامل نور کامل احمد الشکل کے ام شکل مسلمان کے نصیب کریں গুনা থেকে গায়রুল্লাহ থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন আকাবের দিন আসলাফ উম্মতের মহব্বত আদব আজমত আমাদেরকে নসিব করেন রসুল আকরম সাল তাল আলী ওসাল্লাম বলেন হব্বুদ্দুনিয়া রহসুকুল্ল হাতিয়া সকল গুনাহের মূল হল যে মানুষ দুনিয়ার মোহে আক্রান্ত হয় দুনিয়ার মোহে আক্রান্ত হওয়া এটা হলো সমস্ত গুনাহের মূল যদি দুনিয়ার মোহাব্বত দুনিয়ার প্রতি লোভ বলা হয় দুনিয়ার প্রতি মোহ বলা হয় তখন সে নিজের এই মনের হারাম চাহিদাকে পূরণ করার জন্য যা করার তাই করে সম্পদের লোভ আছে সম্পদের মোহ আছে জায়জ না জায়জ দেখে না হালাল হারাম দেখে না সবটাকে সে লুণ্ঠন করে সব কিছুকে সে হজম করে এভাবে সে এই গুনাহের মধ্যে আক্রান্ত হয়ে যায় অন্তরে দুনিয়ার মোহ আছে ভিন নারীর প্রতি তাকাইতে থাকে এবং সে পর্দা করে না পুষিদা করে না যা খুশি তাই হির এক দিকে নিয়ে চলে এর কারণ হলো তার ভিতরে দুনিয়ার প্রতি মোহ আছে এবং সে অন্যদের উপর জুলুম করে অত্যাচার করে ভাবে মানুষদেরকে হেনস্থা করে লাঞ্ছিত করে কারণ তার মধ্যে বড় হওয়ার একটা শখ আছে আমি সমাজে বড় আমি মুরব্বী আমি সমাজের একদম বড় নেতা কিছু একটা তার মনের মধ্যে এরকম থাকে নেতৃত্বের মোহ সেই জিনিসের কারণে এসে এইভাবে রাস্তা বানায় যে সকলকে তুচ্ছতাচ্ছিল্য করে আর দেখা যে আমি সবচেয়ে ক্ষমতাবান আমি সবচেয়ে পাওয়ারফুল আমি আমি সবচেয়ে বড় নেতা তো দুনিয়ার মোহ মানুষকে ক্ষতিগ্রস্ত করে মানুষের জীবনকে নষ্ট করে হাদিসে পাকের উদ্দেশ্য হলো যে তুমি দুনিয়ার মোহ অন্তর থেকে বের করো তুমি আল্লাহকে চাইলে আল্লাহকে পাবে আখেরাতের কামিয়াবি চাইলে আখেরাতের কামিয়াবি পাবে আর তুমি দুনিয়া চাও দুনিয়ার মোহে তুমি বরবাদ হবে ক্ষতিগ্রস্ত হবে তোমার আখেরাতে ক্ষতিগ্রস্ত হবে এবং রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেন মান হাব্বা দুনিয়া হু তো মান আহাব্বা দুনিয়া যে নিজের দুনিয়াকে মহব্বত করে দুনিয়ার প্রতি ভালোবাসা পয়দা হয় দুনিয়ার মোহে আক্রান্ত হয় তো তার আখেরাতকে সে বরবাদ করে অমান আহাব্বা আখেরাত হু আর যে আখেরাতকে মহব্বত করে आخرتের ফিকির তার মধ্যে থাকে প্রভু তো তখন সে দুনিয়া থেকে বাঁচে ফা আসির মায়াবকা আলামা ইফনা অতএব যেটা ক্ষণস্থায়ী সেটা কে বাদ দিয়া যেটা চিরস্থায়ী সেই জিনিসকে তোমরা ধরো সেটাকে প্রাধান্য দাও মানহব দুনিয়া হু আজর বি আখিরাতিহি গুমানহব আখিরাতুহু আজর বি দুনিয়া দুনিয়ার মোহে পড়লে আখেরাত বরবাদ করবে আর আখেরাতের মহব্বত যদি তার অন্তরে পয়দা হয় তাহলে দুনিয়ার ক্ষতির কোনো সে করবে না হ্যাঁ যে দুনিয়ার কি হলো সেটা আমার দেখার দরকার নেই আমার আল্লাহ খুশি কিনা সেটা আমাকে দেখতে হবে আমার আখেরাত বিপদগ্রস্ত না হয় ক্ষতিগ্রস্ত না হয় বরবাদ না হয় সেটা আমাকে দেখতে হবে شر بلّہ مولانا شاہ کی محمد اختر صاحب رحمۃ اللہ علیہ بولتے بولتین جس دنیا سے ہمیشہ کٹ آنا اور لوٹ کر پھر کبھی نہ آنا اس دنیا سے دل کا کیا لگانا جی دنیا کے چردین جا لگ اور ارے دنیا تر کھو ایسا آسا سمبو سی دنیا سنگے کن دل لگانا سی جی دنیا پتی آکش ہوا زندگی کی کن برباد کرا এবং এই মহান বুজুর্গ তিনি বলেন যে যে দুনিয়া হলো মাটি হ্যাঁ দুনিয়া মাটি ঘর বাড়ি মাটি টাকা পয়সা মাটি খাদ্য খাবার মাটি সব কিছুর মূলে মাটি মাটি থেকে সবকিছু কিছু উৎপন্ন তো তুমি যদি এই ভাত কাপড় তরকারি টাকা পয়সা ঘর বাড়ি এবং গাড়ি এর পিছনে পড়ো আর এই লোভে পড়ে তুমি আল্লাহকে নারাজ করার কর্মকাণ্ডে লিপ্ত হও ঘুষ খাও সুদ খাও আরাম খাও এবং অন্য মানুষের হক নষ্ট করো এর মানে হলো যে তুমি মাটির জন্য নিজের মূল্যবান জীবনকে বরবাদ করে দিলে মাটির জন্য নিজের মূল্যবান জীবনকে বরবাদ করলে মাটির লোভে পড়ে জান্নাত থেকে তুমি নিজেকে বঞ্চিত করলে কি হলো এটা اسی خاک ہی پہ مت کر خاک اپنی زندگانی کو جوانی کر فدا اس জীবনটাকে মাটি করে দিও না এই মাটির জন্য নিজের জীবনকে মাটি করো না নিজের জীবন যৌবন সে মহান আল্লাহর জন্য উৎসর্গ করো যা আল্লাহর খুশির পথে ব্যয় করো যে মহান আল্লাহ জীবন দাতা এবং যৌবন দাতা দেহ সরসলটা ভালো আছে স্বাস্থ্য ভালো আছে তোমার শরীর সুগঠিত এবং সুন্দর সৌন্দর্য মণ্ডিত এই দেহ এবং শরীরটা এবং অঙ্গ প্রত্যঙ্গগুলো এরকম সুন্দর হওয়া সুগঠিত হওয়া এটা মহান আল্লাহর দান হলাকা কুম আল্লাহ পা কোরআন শরীফে বলছেন অস্তিত্বহীন ছিল তোমরা তোমাদের কি অস্তিত্ব দানকারী আমি আল্লাহ ও সবরকম এবং তোমাদেরকে সুন্দর আকৃতি সুন্দর চেহারা সুন্দর গঠন সুন্দর শরীর আমি আল্লাহ দান করছি তো কী জন্য যে আল্লাহ পাক বলেন যে আমি এই সব দিলাম যাতে তোমরা শুকরগুজারি গুজারি করো যে এর আমার এই সব কিছুর দাতাকে আমার জীবনের দাতাকে আমার দুই চোখের আলো দাতাকে আমার সুন্দর চেহারা দাতাকে তো তোমরা খুঁজবে এবং দেখবে যে আর কারো এখানে হাত নাই এক আল্লাহ সব কিছু করেন এক আল্লাহ চক্ষু দান করছেন এক আল্লাহ চোখ এবং এই চেহারা সুন্দর বানাইছেন এক আল্লাহ মায়ের গর্ভে থাকা অবস্থাতে এরকম সুন্দরভাবে তোমাদেরকে গঠন করে দিছেন সে আল্লাহর প্রতি বিশ্বাস সে এক আল্লাহকে মানা সে এক আল্লাহর প্রতি আনুগত্যশীল থাকা আল্লাহকে খুশি করার চেষ্টা করা এটা তোমার কর্তব্য হওয়া চাই হ্যাঁ এই পথে তুমি চলবে এবং আল্লাহকে কখনো অসন্তুষ্ট করার কাজে লিপ্ত হবে না এটা হলো শুকুর গুজারি জবালে বললো আলহামদুলিল্লাহ আর গিয়া ঘুস খায় একজনে ঘুষ দিলেও বলে আলহামদুলিল্লাহ নাউজ এইটা কোনো কথা ঘুষের টাকার উপর আলহামদুলিল্লাহ চুরির টাকার উপর আলহামদুলিল্লাহ ডাকাতির টাকার উপর আলহামদুলিল্লাহ লুণ্ঠন করা সম্পদের উপর আলহামদুলিল্লাহ কিছু লোক তো এরকমও হয় কিছু লোক এরকমও হয় যে নিজে অন্যায়ভাবে টাকা পয়সা উপার্জন করে অনেক বড়ো অর্থ সম্পদের মালিক হয় এখন চিন্তা করে যে এগুলোর পরিণতি কী হবে কীভাবে আমি এর খারাপ পরিণতির থেকে নিষ্কৃতি পাব রক্ষা পাব রক্ষা হবে আমার পরে কয়েকজনকে হজে পাঠায় তা আপনারা দশ বারো জনকে হজ করে আসেন আর এই লোক ভাবতে থাকে যে এইভাবে আমি হজ করাইলে তাহলে মানে আমি কালকে আমাদের রেহাই পাব। আল্লাহ তালা এমনই হিসাব কিতাব ছাড়া রেহাই দিয়ে দিবেন তাই না কোরআন শরীফে তো আল্লাহ পাক বলছেন যে কালকে আমাদের তোমাদের সব আমলের ওজন হবে হিসাব হবে ওয়াল হক হ্যাঁ না আল্লাহাকালু বলেন যে কেয়ামত দিন তোমাদের আমলের ওজন হবে ভালো এবং মন্দ দুইটারই ওজন হবে তো কোরআন শরীফ পাক বলছেন যে যার আমলের পাল্লা ভারী হবে নিঃসন্দেহে সে চিরস্থায়ী সুখের জিন্দিগির অধিকারী হবে সে খুশিতে সেখানে বাগ বাঘ থাকবে আনন্দিত থাকবে সব সময়। واما من خفت موازينه فامه هاويه আর যার নেক আমলের পাল্লা হালকা হবে হ্যাঁ গুনাহের পাল্লা ভারী হবে তো তার ঠিকানা হবে জাহান্নাম নবজুবিল্লা মিন জালে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করে জাহান্নামের আজাব কত কঠিন শুনলেও তো কীরকম কী অবস্থা কত ভয়ের বিষয় জাহান্নাম কত কঠিন জায়গা ইয়ারব আপনি আমাদেরকে বাঁচান আমাদেরকে হেফাজত করেন রসুলকরম আলী তালীলাম বলছেন যে তুজাউল যে কেয়ামতের দিন অবশ্যই তোমাদের আমল সময়ের পরিমাপের জন্য এই পাল্লা কায়েম হবে আল্লাহর তরফ থেকে যার নাম হলো মিজান তো কাল কেয়ামতে মিজান পাল্লা কায়েম হবে ফাতু এবং তোমাদের ভালো আমলগুলো ওজন করা হবে মন্দ কাজগুলোরও ওজন করা হবে হ্যাঁ রসইল আকরম সাল্লাম বলেন যে যার নেকির পাল্লা ভারী হবে এই সামান্য পরিমাণ এক তিল পরিমাণ মিস্তা দার যে সামান্য পরিমাণ তার নেকির পাল্লা ভারী হবে দাফালাল জান না গুনাও গুনাও আছে তার কিন্তু নেক কাজও আছে তো ফমান রাজাহাত হাসানাতহু আল্লাহ সৈয়াদ মিস্তা আল হাবিন তিল পরিমাণ সে নেকির পাল্লা যদি তার ভারী হল তো সে জান্নাতে প্রবেশ করবে ওমান রাজাত হাসানাত হাবাত দখালান্ন আর যার গুনাহের পাল্লা তিল পরিমাণ ভারী হবে নেকির পাল্লার চেয়ে সে জাহান্নামে যাবে মিন তলাম এই হাদিসে বাঘ শুনলে কতটা অন্তরে ভয় পয়দা হওয়া উচিত যে আল্লাহ নে কাজও আস রোজা নামাজ হর জাকাত আরও ভালো ভালো কাজ কত ছিল কিন্তু দিন রাত যে মিথ্যা কথা বলা গিমত করা কাউকে কষ্ট দেওয়া কারো হক নষ্ট করা এবং চোখের দৃষ্টি খারাপ করা হ্যাঁ এভাবে অসাবধানভাবে অসতর্কতাভাবে অথবা লাগামহীন এবং বেপরোয়াভাবে বিভিন্ন পাপের কাজ ফাঁকে ফাঁকে করতে থাকছে ওটার পরিমাণে টোটালকে বেশি হয়ে গেছে কি উপায় হবে এক লোক হজে যাবে তো সে অল্প অল্প করে পয়সা জমা করতেছে অল্প অল্প করে পয়সা জমা করতেছে মুচি মানুষ তো কিছু আজকে যা উপার্জন করলো কিছু রাখলো আজকে আমার যা কিছু বাজার সোধায় দরকার সেটার পরে যা থাকলো এটা হেফাজত করলাম আমি হজে যাব এই করতে করতে দেখা গেল কয়েক বছর পরে হজে যাওয়ার টাকা পয়সা জমা হয়ে গেছে সেই পরিমাণ টাকা সঞ্চয় হয়ে গেছে এখন সে হজে যাবে হ্যাঁ তো অল্প অল্প করে জমা করলে দেখা যায় টোটালি অনেক বড় হয়ে যায় ন্যাগ কাজও যদি মানুষ অল্প অল্প করে গিয়ে অনেক বড় হয়ে যায় আবার গুনাহের কাজ অল্প অল্প করতে থাকলে গিয়ে অনেক বড় হয়ে যায় অনেক ভারী ব্যাপার হয়ে দাঁড়ায় অনেক বড় মাথা ব্যথার কারণ হয় অনেক বড় ক্ষতি এবং ধ্বংসের কারণ হয়ে যায় এনে চলতে ফিরতে মাঝে মাঝে একটু একটু আমল করে আল্লাহ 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 একবার আল্লাহ আলাহুল্লাহ সাত আসমান জমিন থেকে দামি এবং বাড়ি হ্যাঁ সে বলল আলহামদুলিল্লাহ একবারে আলহামদুলিল্লাহ যে এই পরিমাণ পাক দান করবেন যে মিজান পাল্লাকে যে কালকে আমাদের যে পাল্লা দ্বারা আমলের ওজন হবে সে মিজানকে একদম পরিপূর্ণ করে দেয় একবার আলহামদুলিল্লাহ নেকি நேக்கி சாத் ஆசமான் ஜமின் எது பூராபு তো এই সকল হাদিসের দ্বারা রসুল্লাহ সাল্লা আল উদ্দেশ্য কী যাতে ওয়ালারা নেক আমল বাড়াইতে থাকে আমল করতে থাকবে তোর নেকি বাড়তে থাকবে এক এক বিন্দু নেকি কালকে আমাদের কত গুরুত্বপূর্ণ হবে হ্যাঁ যে ভাই তোমার একটু একটা নেকি দাও তাহলে আমার মিজান পাল্লা ভারী হবে আমি জান্নাতে যেতে পারবো কিন্তু কেউ দিল না তাহলে কি উপায় হবে এজন্য যা কিছু করার এখনই করতে হবে হ্যাঁ ডাইসি কারণী ব্যসি ভারণ জরুর খবর নিয়ে মাইয় উতারণী হাজুর দুনিয়ার থেকে আমাদেরকে যাওয়াই লাগবে আর যেমনটা করবো তেমনটা ফল নিজের সামনে আসবে রসইল আকরম সাল তালি ওয়া বলছেন যে প্রতিদিন মানুষের কবরের মাটি তাকে ডাকে এবং সতর্ক করে সাবধান করে যে আনা বায়িতুল ও বাতি বা আনা বায়িতুল বহাতি ও আনা তোরা আনা বাইতুল দুধ যে আমি তো মাটির ঘর এখানে তোমার আসতে হবে সামানপত্র নিয়ে আসো যাতে আরামে থাকতে পারো এবং নির্জনঘর বন্ধু বান্ধব নিয়ে আস সে বন্ধু বান্ধব হলো ন্যাকামল হ্যাঁ না অনবায়িত তোরা গুরুবাতে এবং আমি সে একদমই মুসাফির খানা বিদেশে গেলে মানুষ নিজের সঙ্গে না থাকলে টাকা পয়সা সামানপত্র তাহলে সে কিসের দ্বারা চলবে সেখানে তো সে এখানে একটা মুসাফির খানা খবর হলো এক বিদেশ বিভূতি ঠিকানা গুসাফের কানা তুমি নিজের সামান নিয়ে আস মাটির ঘর এবং নির্জন ঘর দুধ এবং এখানে সাপ বিচ্ছু নানান রকমের পোকামাকড় আছে এগুলোর আক্রমণ থেকে নিজেকে রক্ষার ব্যবস্থা করে আসো সে সব কিছুই হলো ইমান এবং নে কামল এবং রসিকুল আকরম সাল সাল্লাম বলছেন যে যে খবর এরকমভাবে রাওজাতুমিন রিয়াজিল যান না যে কবর হয় জান্নাতের এক বাগান হবে তোমার ইমান আর নে আমলের উচিলেতে পারিনার অথবা জাহান্নামের একটা গর্ত হবে কবর নাউজুবিল্লাহ তালাম তার কি মর্ম হলো যে কবর যে নিজের ইমান আর নেয়ে কামল দ্বারা জীবনকে সাজাবে তো কেয়ামতে হাঁসের মাঠ কায়েম হওয়ার আগেই এই অন্তর্বর্তীকালী জীবনেও সে সুখে থাকবে শান্তিতে থাকবে আরামে থাকবে আল্লাপাক তার জন্য সুখের ব্যবস্থা করবেন সেখানে সে নিজের সে কবর জীবনে অর্থাৎ হাসরের ময়দান কায়েম হওয়ার আগেই সে কখনও আরো আড়সের নিচে গিয়া সেখানে আশ্রয় নেবে আনন্দ ফুর্তি করবে খুশি হবে আবার হাদিস শরীফে আছে কখনও সে নিজের জান্নাতেই যাবে যে জান্নাত পাক তাকে দিবেন সে জান্নাতে গিয়া সেখানে ঘুরবে এবং নানান ফলটল খাবে জান্নাতের ভিতরে ঘুরবে আনন্দ করবে ফল টল খাবে সে জান্নাতের মধ্যে হ্যাঁ তো এক খুশির জীবন এক আনন্দের জীবন এক সুখের জীবন আল্লাপা এই কবর জীবনে বরচকের জীবনে দান করবেন এই তো রসুল আকরম সাল্লাম বলছেন যে গুনা থেকে নিজেকে বাঁচাও গুনা থেকে দূরে থাকো এবং গুনা থেকে মুক্ত থাকার জন্য আর আখেরাতের ফিকিরকে প্রবল করার জন্য তোমরা মৃত্যুর স্মরণ বেশি বেশি করো মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো আকসির উজিক্র হাজ মিল্লাজাদ আল মহুদ হ্যাঁ আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করেন এবং তৌফিক দান করেন রসুল এখন সাল সাল্লাম বলছেন যে দুনিয়া সিজনুল মোমেন বা জন্নাতুল কাফের দুনিয়া হলো সে মোমেনের জন্য জেলখানা জেলখানা জেলখানায় কেউ থাকতে চায় না কোনো মানুষ এরকম আসে এখানে পুরা মসজিদে আজকে যে আমি একদমই দুনিয়ার থেকে মন উঠে গেছে আমি নির্জন জেলখানায় যাই ওখানে গিয়ে আমি থাকবো একটা সেলের মধ্যে আমাকে ভরে রাখতে বইল সেলে একলা রাখে তো সেলের মধ্যে একলা থাকবো আমি সেখানে এ মাদুদি করবো আমার ওই জেলখানায় পাঠায় কেউ এরকম লোক জেলখানায় এমন এক জায়গা কেউ এটাকে কামনা করে না হ্যাঁ তো ওখান যদি কাউকে ধরে নিয়ে যায় সে কি মনে করে যে মজা তো একদম ঝামেলা নেই কিছু নেই ফিরি তিনবেলা খানা আসে খাইলাম আর বস থাকলাম এরকম কেউ করবে জেলে গেলে সে সেখান থেকে মুক্তি পেতে চায় তো অনুরূপভাবে দুনিয়া এমন এক জেলখানা মুভেন চায় যে কবে এখান থেকে মুক্তি পাবো এবং আমি আমার আল্লাহর কাছে চলে যাচ্ছি হ্যাঁ কত শান্তি হবে কত আরাম হবে আর জানা বেরওয়াম সেদিন হবে আমার সবচেয়ে আনন্দের দিন যেদিন মহান রব্বুল আলামিন বলবেন যে দুনিয়া থেকে এই দুনিয়া ত্যাগ করে তুমি চলে আসো আমার কাছে তোমাকে আমি আমার কাছে রাখবো হ্যাঁ হ্যাঁ মালিক মোমতাদা সুখের ঠিকানা আনন্দের জায়গা এবং মহান রব্বুল আলামিনের কাছে থাকা থাকা হবে মহান রবুল আলমিনের কাছে এখন আসো কার কাছে তখন থাকবো আমার কাছে এবং তুমি দুনিয়াকে সাজাও আমার কোনো ভয় নাই তোমার অন্তরে আখরাতের ফিকির যে এই দুনিয়া তো তোমার সাথে আসবে না এগুলো সব ধ্বংসশীল জিনিস হ্যাঁ যেটা আমার জন্য করো সেটা চিরস্থায়ী সে আমার কাছে আসে সেটা তুমি পাবে মা ইন্দা মিয়াং ফাদু অ্যাঁ তোমাদের কাছে যা আছে দুনিয়ার এগুলি সব শেষ হয়ে যাবে কিছু থাকবে না ঘর বাড়িও থাকবে না হ্যাঁ বিটা মাটিও থাকবে না কিছুই থাকবে না সব শেষ হয়ে যাবে আল্লাহ পাকের কাছে যা জমা করবে সেটা চিরস্থায়ী জিনিস আল্লাহর কাছে জমা করতে থাকো সঞ্চয় করতে থাকো সঞ্চয় পাড়াতে থাকো রাবুল আলমিন আমাদেরকে তৌফিক দান করে এই একটু ইশতে করলাম যে আল্লাহ আমি গুনাগার এক বান্দা আপনি আমাকে মাফ করে দেন আপনি আমার রব আপনি আমার মাবু আপনি আমার মহান স্রষ্টা হ্যাঁ আপনি কফার জুনুব সত্তার লয়ুব আপনি গুনা ক্ষমাকারী এবং আপনি দোষ গোপনকারী আল্লাহ আমার দোষগুলো গোপন করে রাখেন এবং আমাকে আপনি মাফ করে দেন এই তো আল্লাহ পাকের একটু বললো যে আল্লাহ আমাকে মাফ করেন আল্লাহবাগ শুনলেন ওর আওয়াজ এবং আল্লাহ পাকের পছন্দ লাগলো ও যে কাতর মনে মিনতির সাথে আমাকে ডাকে তো আল্লাহ বললেন যে আচ্ছা যাও মাফ করে দিলাম যে সত্তর বছরের গুণা মুহূর্তে মাফ হয়ে গেল এতদিনের গুণ এত গুণা ছিল মুহূর্তে সব মাফ হয়ে গেল সাফ হয়ে গেল অন্তরটা হালকা লাগলো এবং অন্তরে নূর আসলো এবং আনন্দ অনুভব হয় খুশি লাগে হ্যাঁ না যখন পাক বান্দাকে মাফ করে দেন অন্তরে নূর আসে এবং অন্তর খুশিতে ঘুরে যায় হ্যাঁ এক খুশি লাগে এক আনন্দ লাগে এবং মানুষ অনুভব করে যে আমি রাজা বাদশাদের চেয়ে সুখে আসি যখন আল্লাহ পাক কোনো বান্দার উপর খুশি হয়ে যান এতটা তার মধ্যে উৎফুল্লতা এতটা আনন্দ অনুভব করে সে বান্দা যে সে তখন মনে করে যে রাজা অত্সাদের দ্বন্দলের চেয়ে রাজপকুটের চেয়েও বেশি আল্লাহ আমাকে ইজ্জতের সাথে রাখছেন এবং বেশি আমাকে আনন্দ ফুর্তি এবং খুশি দান করে দিছেন আল্লাহ পাকের সন্তুষ্টির ফায়দা লাভ এবং বরকত প্রভাব তার অন্তরে এবং জীবনে প্রতিফলিত হয় এবং সেটা অনুভবও করতে থাকে আল্লাহবাহ আমাদেরকে মাফ করে দেন আমরা মানুষ আমাদের জীবনে হাজার ভুল ত্রুটি আছে কিন্তু আসার খাইলে কেউ সেখানে পড়ে থাকে না যে আশার তো খাইছি সবাই দেখে ফেলছে তো আর কি করার এখানে শুয়ে থাকি আমার মতো নবসা আর নিজে উঠার দরকার নেই মানুষ দেখে ফেলছে যে আসার খাইছে ন এরকম তো কোনো মানুষ নেই আসার খায় তো সেখান থেকে উঠে যেই হোক সবাই আসার খাওয়ার পরে উঠে উঠে আবার বাড়ির দিকে রওনা হয় ঘরের দিকে রওনা হয় তো নিজের গন্তব্যে সে পৌঁছে যায় দশবার আসার খাওক আর বিশ বার আসার খাক যদি উঠে আবার রওনা হয় তাহলে সে গন্তব্যে পৌঁছে যায় নিজের ঠিকানায় নিজের ঘর বাড়িতে পৌঁছে যায় অনুরূপভাবে আল্লাহর সন্তুষ্টি আল্লাহকে সন্তুষ্ট না করে বরং আল্লাহর অসন্তুষ্টির কাজে লিপ্ত হয়ে

এবং তোমার মৃত্যুর আগে এইভাবে আমার নিকট ক্ষমা চাই তুমি নতির স্বীকার করো এবং অনুতাপ প্রকাশ করো তো আমি তোমাকে ক্ষমাও করবো জান্নাত দিবাই অজান্নার তো অন্তর থেকে যারা আল্লাহর নিকট ক্ষমা চাইবে আল্লাহ পাক বলেন তোমাকে মাফও করবো এবং জান্নাত দিব এমন কথায় আল্লাহ সার আর কে বলতে পারবেন হ্যাঁ যে এতগুলো অন্যায় এতগুলো অপরাধ এতগুলো নষ্টামি সব মাফ করে দিয়ে তোমাকে জান্নাত দিয়ে দেব এরকম কথা বলা একমাত্র আল্লাহ পাকের জন্যই সম্ভব আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন জান্নাত আমাদের জন্য মঞ্জুর করেন দুনিয়া আল্লাহ তালা আমাদেরকে সুখময় শান্তিময় করেন আখরাতের জীবনকে আল্লাহ তালা কাময়াব করে দেন দেন্লাহ